আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হচ্ছে এই হলো শুকনো নারিকেল। এই যে রোদে শুকানোর পর নারিকেলটা এখানে নিয়ে আসা হয়েছে। এই নারিকেল এইটা আমরা হচ্ছে কাঠের ঘানি থেকে মানে কাঠের ঘানিতে আমরা ভাঙায় থাকি। এই হচ্ছে নারিকেল, দেখেন ফ্রেশ কোয়ালিটিটা, একটু কোয়ালিটিটা দেখেন নারিকেলের। আলহামদুলিল্লাহ, আমি একটু ভাঙায় দেখাই আপনাদেরকে। একেবারে ফ্রেশ কোয়ালিটি, কোনো প্রকার গন্ধ বা দুর্গন্ধ কিছু নাই, একবারে ফ্রেশ কোয়ালিটি নারিকেল আলহামদুলিল্লাহ। এই হচ্ছে নারিকেলটা আমরা এখানে দিই। এই যে দেখেন, এটা হলো কাঠের ঘানি আমাদের। এই যে নারিকেলটা ভেঙে নেওয়া হচ্ছে, এখানে ফেটে নেওয়া হচ্ছে। আলহামদুলিল্লাহ, অসাধারণ একটা ফ্লেভার নারিকেলের তেলের। এটা হচ্ছে কোল্ড প্রেস হয়, কোল্ড প্রেস নারিকেলের তেল কাঠের ঘানির। এই হচ্ছে নারিকেল, এখানে ফেটে গেছে অলরেডি। আমি আপনাদেরকে একটু তেলটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, কাঠের ঘানি দিয়ে নারিকেলের তেল পড়তেছে। এই যে এটা আবার ফিল্টারিং করা হবে, ভয় পাওয়ার কিছু নাই। এক ফ্রেশ কোয়ালিটি নারিকেল। এই হচ্ছে আমাদের কাঠের ঘানি, কাঠের ঘানি থেকে বানানো হচ্ছে। আলহামদুলিল্লাহ।